চলো সেন্টেন্স কারেকশন থেকে দেখে আসি। প্রশ্ন, ফাঁসি দেওয়া অর্থে হ্যাং, এর পাস্ট ও past participle form hanged, hang, hanged, hanged. ঝুলানো অর্থে hang, hang, hung, hung, hang, hung, hung. তাহলে এখানে সঠিক আনসার হবে he was hanged for murder. ফাঁসি দেওয়ার অর্থে past participle hanged, he was hanged for murder. দ্বিতীয় প্রশ্ন, the picture was Hang, এখানে পিকচারটা কিন্তু ঝুলানো, দেওয়ালে ঝুলানো। তাহলে the picture was hung on the wall beside the door, সেক্ষেত্রে হাং বসেছে কিন্তু। ডুবে যাওয়া অর্থে ব্যক্তির ক্ষেত্রে drown, drown, drowned, drowned. Ten people drowned in the flood. Which one is correct? The ship was sunk in the ocean. Ocean. এই জায়গা থেকে কিন্তু প্রত্যেক পরীক্ষায় প্রশ্নে থাকে। এই ব্যাখ্যাটা অনেক বড়, এত দেওয়ার দরকার নাই, শুধু এইটুকু মনে রাখলেই হবে। যদি কাঁচামাল বা উপাদান বোঝায় তাহলে ফ্রম, আর যদি উপকরণ বা চূড়ান্ত গঠন বোঝায় তাহলে কিন্তু অফ বসবে, মেডের সাথে অফ বসবে, মেড অফ। কাঁচামাল বা উপকরণ বোঝালে মেড ফ্রম, আর উপকরণ বা চূড়ান্ত গঠন বোঝালে মেড অফ বসে। Which one is a correct one is a correct sentence? এখানে paper is made from wood, কাগজ কিসের তৈরি? কাঠ দিয়ে, কাঠ থেকে তৈরি। তাহলে এখানে paper is made from wood, এখানে কিন্তু কাগজ কাঁচামাল হিসেবে বোঝাচ্ছে, মানে কাগজ, কাগজে কাঁচামাল হিসেবে কাকে বোঝাচ্ছে? কাঠকে বোঝাচ্ছে। বাঁশ থেকে কাঠ তৈরি হয়, গাছ থেকে কাঠ তৈরি হয়, আবার আখের ছোবড়া উত্তরবঙ্গে যেটা হয় আর কি, আখের ছোবড়া থেকেও কিন্তু কাঠ তৈরি হয়, বাঁশ দিয়েও কাঠ তৈরি হয়। তো এই যে এগুলো পুরোপুরি কাঁচামাল হিসেবে বোঝাচ্ছে, এই জন্য কিন্তু এখানে ফ্রম হচ্ছে, মেডের সাথে ফ্রম। আর একটা বিষয় ক্লিয়ার করি, the wine is made from grapes, wine কিন্তু গ্রেপ দিয়েও তৈরি হয়, আঙ্গুর দিয়ে, আঙ্গুর থেকে তৈরি। This cloth is made from cotton, তুলা দিয়েও কাপড় তৈরি হয় কিন্তু। তাহলে উপকরণ চূড়ান্ত গঠন বোঝালে কিন্তু মেডের সাথে অফ বসে। কেমন? The table is made of wood, টেবিলটি কাঠের তৈরি। তাহলে এখানে কাঠটা হচ্ছে কাঠের যে কাঠটা হচ্ছে উপকরণ হিসেবে বোঝাচ্ছে টেবিলের, তাই না? তারপরে the necklace is made of gold, necklace কার কিসের তৈরি? স্বর্ণের তৈরি, সোনার তৈরি। তাহলে কি এটাও কিন্তু এখানে উপকরণ বা চূড়ান্ত গঠন বোঝাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এরকম কাঁচামাল বোঝালে মেড ফ্রম, উপকরণ বোঝালে মেড অফ বসে। তারপর আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এটা হচ্ছে সিনিয়র, জুনিয়র, সুপারিয়র, ইনফেরিয়র, এগুলোর সাথে কিন্তু টু বসে, সবসময় টু বসে। যেমন এখানে I am senior to Rahim, I am senior to Rahim.
এরকম পরবর্তী প্রশ্ন হচ্ছে this pen is inferior, ইনফেরিয়রের সাথে কিন্তু টু হবে। This pen is inferior your pen. He is superior to me in all respects, এরকম আরও আছে। ইউজডের ইউজডের সাথে টু বসে, used to, looking forward to, এরকম হয়। তার পরবর্তী প্রশ্ন, তুলনা বোঝাতে কিন্তু প্রিফারের সাথেও টু বসে আর প্রিফারেবলের সাথেও টু বসে। যেমন এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে I prefer tea to coffee, I prefer coffee to tea, এরকম হয়। প্রিফার এবং প্রিফারেবল দুটোর সাথেই কিন্তু টু বসে। যেমন এখানে আছে death is preferable to dishonour, death is preferable to dishonour, অপমান অপেক্ষা মৃত্যু ভালো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে যদি যন্ত্র বা ইনস্ট্রুমেন্ট দিয়ে লিখে তাহলে কিন্তু উইথ বসে, আর উপাদান বা এলিমেন্ট দিয়ে লিখলে প্রিপোজিশন হিসেবে ইন বসে। যেহেতু এখানে I have no pen to write with, কলম যেহেতু এখানে যে আমার লেখার মতো কোনো কলম নেই, এখানে কিন্তু কলম একটা কি বোঝাচ্ছে, যন্ত্র বোঝাচ্ছে, তাই এখানে উইথ বসেছে। I have no pen to write with, সুনির্দিষ্ট নির্ধারিত সময় পূর্বে অ্যাট বসে। যেহেতু এখানে আমাদের খুঁজতে হবে একটা সময় বা তারিখ, তারিখ বা বারের নামে পূর্বে অন বসে। এই যে অন ফ্রাইডে, কাম অন বা come at nine o'clock, come at nine o'clock on Friday in January, on Friday in January. এখানে আরেকটা সুন্দর প্রশ্ন, everybody, everyone, somebody, someone, anybody, anyone, nobody, no one, none, nothing, something, anything ইত্যাদি যদি বাক্যের সাবজেক্ট হয় তাহলে এর ভার্বটি সবসময় কী হবে, সিঙ্গুলার হবে, সিঙ্গুলার হবে। তাহলে এখানে সিঙ্গুলার হবে। এভরি এভরিথিং আছে না, everything has been done to help him, এখানে কিন্তু হ্যাজ বসেছে, অর্থাৎ এটি কিন্তু সিঙ্গুলারে হয়েছে, এটা সঠিক। তারপরে এখানে হচ্ছে এভরিবডি হ্যাজ গান দেয়ার, এটিও কিন্তু সঠিক। তারপরে এখানে কিছু উদাহরণ আছে, Everybody loves an honest man, প্রত্যেককেই কিন্তু সৎ মানুষকে ভালোবাসে। Nobody believes a liar, কেউই মিথ্যাবাদীকে পছন্দ করে না। Someone has stolen my pen. তারপরে something is better than nothing, anything can be <laughs> hel happened, none is present today, none is present today. সবগুলোই কিন্তু কি হয়, সাবজেক্ট হিসেবে যেহেতু এগুলো বসেছে তাই ভার্বটি সিঙ্গুলার হয়েছে। এখানে কিন্তু দারুণ একটা প্রশ্ন, কোনো বিষয়ে শিক্ষক বোঝাতে যদি কোনো বিষয়কে বোঝায় তাহলে সেই বিষয়ের আগে প্রিপোজিশন হিসেবে ইন বসে। যেমন এখানে হচ্ছে he is a lecturer in English, তিনি ইংরেজি বিষয়ে একজন শিক্ষক। তাহলে ইংরেজি বিষয়ের একজন শিক্ষক, এখানে কিন্তু বিষয় বোঝাচ্ছে, বিষয় বোঝালে প্রিপোজিশন ইন বসে, সাবজেক্টের আগে ইন বসে। আর যদি দক্ষ বিষয়ে বোঝায়, বিষয়ের মধ্যে দক্ষতা নিয়ে আসে, তাহলে গুড অ্যাট বসে, দক্ষ হলে গুড অ্যাট। আর যদি অদক্ষ হয় তাহলে ব্যাড অ্যাট বসে। তাহলে পরবর্তী প্রশ্ন দেখলেই আরও বেশি ক্লিয়ার হওয়া যাবে। এখানে he is good at English, সে ইংরেজিতে দক্ষ। তাহলে he is good at English, see তারপরে যে he is bad at English, bad at দিলেই অদক্ষ হয়ে যাবে কিন্তু, গুড অ্যাট দিলে দক্ষ, ব্যাড অ্যাট দিলে অদক্ষ। এখানে অনেক সুন্দর একটা প্রশ্ন প্রত্যেকবারই থাকে, ওয়ান অফ বাক্যের সাবজেক্ট হলে এরপর প্লুরাল নাউন প্লুরাল প্রোনাউন হয়, ওয়ান অফ সাবজেক্ট হবে হয়ে থাকবে এবং এর পরে প্লুরাল নাউন হবে একটা অথবা প্লুরাল প্রোনাউনও হতে পারে, কিন্তু এদের ভার্বটি সবসময় সিঙ্গুলার হয়। তাহলে প্রশ্ন হচ্ছে এখানে ওয়ান অফ my friends, এখানে কিন্তু একটা প্লুরাল নাউন রয়েছে, one of my friends is a lawyer, কিন্তু এদিকে ভার্বটা কিন্তু হয়ে গেল কি হয়ে গেল singular, one of my friends is a lawyer. এখান থেকেও প্রশ্ন আসে যে নাড়ির স্পন্দন যদি বোঝায়, নাড়ির স্পন্দন স্পন্দন অনুভব করা অর্থে কিন্তু আমরা জানি কোনো যদি অনুভব করার বিষয় থাকে তাহলে তো ফিল হয়, তাই না? ফিল করার বিষয় এটা। তাহলে উত্তর হচ্ছে I feel his pulse, I feel his pulse, I feel his pulse. এই প্রশ্নটিও অনেকবার এসেছে, কোনো কমিটিতে থাকা বা অন্তর্ভুক্ত বোঝাতে ইন না হয়ে সবসময় অন বসে। কমিটি, কমিটিতে থাকা বলতেই অন থাকবে ভাই, কোনো বিষয় নাই, খুঁজতে হবে কোথায় অন, অন আছে। এই যে অন, অন আছে, তাই না? এই যে এটাই হচ্ছে রাইট আনসার যে he is not on the committee, he is not on the committee. এখানে আরেকটা সুন্দর প্রশ্ন, যখন সাম টাইম একটা স্পেস দেওয়া থাকবে, সাম টাইমের সাথে একটা স্পেস, তখন এর অর্থ দাঁড়াবে কিছু সময়। সাম টাইম যখন জোড়া হয়ে থাকবে, একসাথে থাকবে কোনো স্পেস ছাড়াই, তখন এর অর্থ দাঁড়াবে অতীত। সাম টাইমের সাথে যখন একটা এস যোগ হবে, সামটাইমস হয়ে যাবে, তখন এর অর্থ দাঁড়াবে মাঝে মাঝে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে I spend some time, some time কিছু সময়, কিছু সময়, সাম টাইম, এই জন্য একটা স্পেস বসেছে। I spend some time with the patient, আমি কিছু সময় রোগীটির সাথে কাটাই। তাহলে এখানে I spend some একটা স্পেস, তারপর time, I spend some time with the patient. আরেকটা মজার প্রশ্ন, I wish বা উড দ্যাটের পরে ভার্ব টু বি ভার্ব আসলে তা সবসময় কী হবে? ওয়্যার হবে। যেমন একটা প্রশ্ন আছে না, I wish I were a king, I wish I were a king. এখানে হচ্ছে I wish I were as tall as my brother. এখানে কিন্তু কি আছে? ওয়্যার আছে, বাকি সবগুলো ওয়াজ আছে, এগুলো কিন্তু কোনোটাই হবে না, হবে না, হবে না। তাহলে এখানে ওয়্যার আছে মানে এটাই সঠিক। I wish I were as tall as my brother.
এখানে শুদ্ধ বাক্য হচ্ছে he appeared at the examination. It has been raining for three days. I have read a piece of poetry. I have read a piece of poetry. Time and tide wait for none. I saw him writing something. I saw him writing something. আবার হচ্ছে the man is born in in মানে সালের আগে কিন্তু ইন বসে, in nineteen six sixty eight. Sohel is better. Sohe Sohel is, এখানে Sohel is taller than I. Sohel is taller than I. Do you who do you think he is?
একটা প্রশ্ন কিন্তু দেখলাম, I I feel his pulse. তো এখানে কিন্তু ফিলের কিন্তু ভি টু হলো felt, F L D felt, feel, felt, felt. তাহলে I feel his pulse, এটা কিন্তু সঠিক। এখানে
দারুণ একটা প্রশ্ন পেয়েছি। এটা হচ্ছে প্রত্যেকবার আমি দেখেছি বেশ পরীক্ষাগুলোতে আসতে, রিপিট হয়েছে বারবার। All of, some of, more of, most of, the rest of, এরপরে আনকাউন্টেবল নাউন থাকলে ভার্ব হবে সবসময় সিঙ্গুলার। এগুলো যদি সাবজেক্ট হিসেবে থাকে তাহলে কিন্তু কি হবে, আনকাউন্টেবল যদি হয় থাকে থাকে তাহলে কিন্তু ভার্ব সিঙ্গুলার হবে। দেখুন এখানে প্রশ্নের উত্তর হচ্ছে অল অফ, অল অফ আছে না, এই জন্য এখানে কিন্তু সিঙ্গুলার হয়েছে, তাই এখানে এস যোগ হয়েছে, ঠিক আছে। All of it depends on you, all of it depends on you, এখানে কিন্তু এস আছে। It depends, it depends, it depends, এখানে কিন্তু এস নাই মানে এটা বাদ। এখানে কিন্তু আর আছে, কারণ এটা সিঙ্গুলার না হয়ে প্লুরাল হয়ে আছে, এটা বাদ। তারপরে এখানেও এখানেও কিন্তু ইডি যোগ করছে, এটাও বাদ। তাহলে সঠিক আনসার হচ্ছে all of it depends on you. আর যদি এই all of, some of, more of, most of, the rest of এগুলো যদি না থাকে আর আনকাউন্টেবল নাউন না থাকে, তাহলে কিন্তু কাউন্টেবল যদি থাকে থাকে তাহলে নাউন এবং ভার্ব দুটোই কিন্তু প্লুরাল হবে, তখন কিন্তু প্লুরালেই এটা আমাদের কারেকশন করতে হবে। এখানে কিন্তু লাস্ট প্রশ্ন, এটা আমি নিলাম, the rich are not always happy. The rich মানে কি ধনীরা সবসময় কি নয়, সুখী নয়। The rich are not always happy. Thanks for watching.